এ যেন অন্য দিলীপ, সুর নরম, চেনা ঝাঁঝ উধাও। দাবাং দিলীপ এখন অনেক নরম, বিতর্কে থাকলেও আক্রমণে নেই।
dilip ghosh বঙ্গ বিজেপির দাবাং নেতা, লাঠি খেলেন, বাইক চালান, গদাও চালান, রাজনীতির ময়দানে সুর চড়ান।
আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো, না হয় বাড়ি থেকে টেনে নিয়ে চোর রাস্তায় মারবো।
এই দিলীপ ঘোষ এখন যেন অন্যরকম। বিরোধী দলের নেতা হোক বা নিজের দলের, কাউকেই ছেড়ে কথা বলতেন না। সেই দিলীপ ঘোষের গলায় এখন নরম সুর।
জেলায় জেলায় যান, টাকা তুলছে এবং মার খাচ্ছে, যারা বিরোধিতা করছে তারাও মার খাচ্ছে।
দিলীপ ঘোষের কোনো ভূমিকা নেই।
ঠিকই তো, যাদের দায়িত্ব আছে তারাই করছে, তাদেরই ভূমিকা আছে।
বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। গত মাসে তিনি বিয়ে করেন, তারপর সস্ত্রীক দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যান। এতেই বঙ্গ বিজেপির অনেকে তার প্রতি অসন্তুষ্ট হন। কেউ কেউ তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন বলে শোনা যায় বঙ্গ বিজেপির অন্দরে। এই পরিস্থিতিতে রবিবার পশ্চিম মেদিনীপুরের বেলদা এবং দাঁতনে দলীয় কর্মসূচিতে ছিলেন দিলীপ। অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রায় জেলা বিজেপির নেতাদের দেখা যায়নি।
বিভিন্ন বিধানসভাতে প্রোগ্রাম হচ্ছে আজকে। আমি নিজে এগরা বিধানসভাতে ছিলাম। নেতৃত্বটা বিভিন্নভাবে থাকবে, আমাদের কোনো বিভেদ নেই, সব ঠিক আছে। প্রত্যেক বিধানসভাতে কার্যক্রম হচ্ছে, কোথাও না কোথাও কোনো না কোনো নেতাকে থাকতে হবে।
আজকে যে মিছিল হয়েছে সেই বিষয়ে কোনো সূচনা আমাদের কাছে ছিল না। আমার কাছে যা খবর আছে, আমাকে সহ এরকম আরো অনেক নেতৃত্ব আছেন যাদেরকে কোনো খবরই দেওয়া হয়নি এই মিছিল সম্পর্কে। কারণ জেলা সভাপতি বলতে পারবেন, যখন যা নির্দেশ আসে সিস্টেম ওয়াইজ দলের যে গঠনতন্ত্র সেই মতো যা নির্দেশ আমাদের কাছে পৌঁছায় সেই মতো আমরা কাজ করি।
জেলা সভাপতি এগরাই ছিল, আমি যতদূর জানি জেলার নেতাদেরকে জেলার থেকেই বলা হয়েছে, বিভিন্ন কাল পাঁচ জায়গায় র্যালি ছিল, তারা গেছে।
যুক্তি রয়েছে, কিন্তু কোথাও যেন সেই জোর নেই, দিলীপ ঘোষের সেই মেজাজ নেই।
তো যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
গত মার্চে খড়গপুরে দেখা গিয়েছিল দিলীপ ঘোষের মেজাজ। খড়গপুরের মাঠপাড়ায় বিক্ষোভের মুখে পড়ে পাল্টা সুর চড়ান।
আমাদের ওয়ার্ডে কি ব্যাপার? এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, গলা টিপে দেবো, তোর বাপকে বলবে।
এটাই তো চেনা দিলীপ ঘোষ, কিন্তু এখন সেই ঝাঁঝ নেই। গরম দিলীপ এখন যেন অনেকটাই নরম। খড়গপুর থেকে শঙ্কর রায়, নিউজ এইটিন বাংলা।
বীরভূমে ঐক্যের ছবি, এক মিছিলে অনুব্রত আর কাজল শেখ। বোলপুরে তৃণমূলের মিছিল আর সেই মিছিলে কেষ্ট আর কাজল। মিছিলে কোর কমিটির সব সদস্যরাই ছিলেন। বীরভূমে ঐক্যের ছবি, একই মিছিলে অনুব্রত আর কাজল শেখ। বোলপুরে তৃণমূলের মিছিলে কেষ্ট ও কাজল। মিছিলে কোর কমিটির সব সদস্য ছিলেন।
বোলপুর লোকসভার এমপি আছে গদাধর হাজরা, আছে পুলয় মণ্ডল, আছেন মলয় মুখার্জি, আছে নানুরের এমএলএ বিধান এবং নানুরের ব্লক প্রেসিডেন্ট আছেন গগন সরকার, নারায়ণ হালদার আছেন, পুলয় মাস্টার, আরো তরুণ থেকে শোভন থেকে সবাই আছে। সভাধিপতি আছে এসছে কিনা আমি জানি না।
দেখুন, হয়তো চোখে চশমা ছিল না, সেজন্য হয়তো দেখতে পাননি। আমি দেখেছি, যারা যারা ছিল তাদের সবাইকে আমি দেখেছি এবং সবার নামও নিয়েছি। আমি মমতা অভিষেককে ছাড়া কাউকে চিনি না।
জনমত সমীক্ষা চালানোর নামে ভোটারদের তথ্য হাতানোর চেষ্টা করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর অভিযোগের পরেই এমনই সমীক্ষক দলের হদিশ। বাঁকুড়ায় গ্রেপ্তার পাঁচ, শুরু রাজনৈতিক চর্চা।
ভোটার লিস্টে কারচুপি নিয়ে অভিযোগ তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই এপিক নম্বরে ভুরি ভুরি কারচুপি ধরা পড়ে। একুশে মে উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে ফের সরব হন মুখ্যমন্ত্রী। বাংলার গ্রাম এবং শহরে জনমত সমীক্ষার নামে ভোটারদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ করেন তিনি।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট।
মুখ্যমন্ত্রীর অভিযোগের এক সপ্তাহের মধ্যে এমনই সমীক্ষক দলের হদিশ বাঁকুড়ায়। বাঁকুড়ায় জনমত সমীক্ষার নামে তথ্য হাতানোর চেষ্টা, এই অভিযোগে গ্রেফতার দুই মহিলা সহ পাঁচ। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, ছাব্বিশের মহাযুদ্ধ। সাধারণত ভোটের আগে এলাকায় ঘুরে ঘুরে জনমত সমীক্ষা চালানো হয়, তৈরি করা হয় ওপিনিয়ন পোল। এবার কি এই ওপিনিয়ন পোলের আড়ালে ভোটারদের তথ্য হাতানোর চেষ্টা করা হচ্ছে?
এরা কোথা থেকে এসেছিল, এদের সঙ্গে আরো কে কে জড়িত আছে, এই সোর্সটা জানার খুব দরকার। কি কাজে এরা লোকের বাড়িতে বাড়িতে আধার কার্ড চেয়ে বেড়াচ্ছে, ভোটার কার্ড চাইছে, তার জেরক্স নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে, মানুষের ছবি তুলছে, কখনো সরকারি আধিকারিক বলছে, কখনো বলছে আমরা অমুক জায়গা থেকে এসেছি, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে তারা।
আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম তথ্য চাইছে। যখন জিজ্ঞাসাবাদ করে ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন নেই, তার কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেন। প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে। তো আমরা ফ্রড মনে করছিলাম, যার জন্যই আমরা আটক করি যে না, এটা করতে দেওয়া যাবে।
এলাকায় ঘুরে ঘুরে আধার কার্ড, ভোটার কার্ড চাইছেন পাঁচজন। এই বিষয়টি জানানো হয় বাঁকুড়া সদর থানায়। এলাকায় পৌঁছয় পুলিশ। পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করে উপযুক্ত নথি পাওয়া যায়নি। এরপর রবিবারই পাঁচজনকে গ্রেফতার করে বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃত পাঁচজনের মধ্যে চারজন বাঁকুড়া জেলার বাসিন্দা, একজনের বাড়ি পূর্ব বর্ধমানের শক্তিগড়ে।
অ্যাকচুয়ালি একটা ওপিনিয়ন পোল করার জন্য কাজ করছিলাম। ওপিনিয়ন পোল, মানুষের জনমত সমীক্ষা যেটা বলা হয়।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমাদের এটা একটা ডিপলেন্স হচ্ছে একটা কোম্পানি, ঠিক আছে, রিসার্চ অর্গানাইজেশন। আমাদের বাড়ি হচ্ছে সোনামুখী।
গত সপ্তাহে শিলিগুড়ির নকশালবাড়িতেও এমনই এক সমীক্ষক দলের হদিশ মেলে। ত্রিপুরার যুবক সহ চারজনকে গ্রেফতার করা হয়। নকশালবাড়ির পরে এবার বাঁকুড়া। জনমত সমীক্ষায় যাওয়া সন্দেহভাজন পাঁচজন গ্রেফতার।
আগের থেকে রাজ্য থেকে আমাদের সতর্ক করে দিয়েছিল এ ব্যাপারে। এরা ভাবছে চক্রান্ত করে, বিজেপি ভাবছে যে বাংলায় মসনদে ক্ষমতায় বসবে।
তৃণমূল অভিযোগ এটা সর্বৈব মিথ্যা। বিজেপি সেরকম ভাবে IT cell থেকে সার্ভে করার কোনো বিষয় নয়। তারা যদি প্রাইভেট সংস্থা থেকে কোনোভাবে কোনো কাজ করছে, ভারতীয় জনতা পার্টি এভাবে কোনো নিযুক্ত করেনি।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, নিউজ এইটিন বাংলা।
তালিকা গরমিলে আরো এফআইআর। ভোটার তালিকা সংশোধনের কাজে গরমিল। নামখানা দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর। দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর নির্বাচন কমিশনের, আর দুজনের বিরুদ্ধে তদন্ত শুরু কমিশনের। তালিকা গরমিলে আরো এফআইআর। ভোটার তালিকা সংশোধনের কাজে গরমিল। নামখানা দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর। দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর নির্বাচন কমিশনের, আর দুজনের বিরুদ্ধেই তদন্ত শুরু কমিশনের।